আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা ওয়াহাদানিয়াতের স্লোগান তারা পোস্টারও লেখে, মাহফিলেও প্রচার প্রসার করে, বাট রিসালাতের স্লোগানটা তারা দেয় না, ঠিক না? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আমি আপনার শান মানকে বাড়িয়ে দিয়েছি। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আপনি নবী হলেন রহমাতুল্লিল। তো এখানেও আলামিন, ওখানেও আলামিন, এখানে শুধু রব, এখানে হলো রহমত। এই যে অভূতপূর্ব আল্লাহ এবং নবীর সঙ্গে যে অভূতপূর্ব প্রেমের নিদর্শন, এই বিষয়গুলো আমাদের সমাজে যারা আছেন তারা এগুলো মানতে চায় না, ঠিক কিনা বলেন? আর শানে বেলায়ত বলতে বুঝি আমরা ওলিদের শান, ঠিক কিনা? তো শানে রিসালাত নিয়ে আলোচনা করব, কিন্তু শানে রিসালাত আমাদের সমাজের অনেকেই রিসালাতের স্লোগান দিতে চায় না, আছে না নাই বলেন? তারা পড়ে নারে তাকবীর আল্লাহু, এরপরে নারে রিসালাত পড়ে না, ওরা লেখে দিন ইসলাম জিন্দাবাদ। কি লেখে? দিন ইসলাম জিন্দাবাদ, অথবা লেখে আল্লাহু আকবার, এইভাবে লিল্লাহি তাকবীর ইত্যাদি ইত্যাদি বলে আর কি। তো এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু যারা রিসালাতের স্লোগান দিতে কৃপণতা করে, শত্রুতা করে, বিদ্বেষ স্থাপন করে, ওই সমস্ত ওয়াহদানিয়াতের স্লোগানদারী যারা, এরা কখনো মোমেন হতে পারে না, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত আপনি জপলে আপনি মুমিন হতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়বেন। There is no god but Allah, Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা খ্রিস্টান জানে, ইহুদিরা জানে, হিন্দুরা জানে, সবাই জানে। কিন্তু এটা যারাই জানে, যুগে যুগে প্রত্যেক নবীগণ যেই উম্মতের আমলে এসেছেন, ওই প্রত্যেক উম্মত প্রত্যেক উম্মত প্রত্যেক আমলের নবীকে মানা ফরজ। তো সুতরাং যারা এই পৃথিবীতে আমরা যারা এসেছি, আমাদের কালিমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা ওয়াহাদানিয়াতের স্লোগান তারা পোস্টারও লেখে, মাহফিলেও প্রচার প্রসার করে, বাট রিসালাতের স্লোগানটা তারা দেয় না, ঠিক না? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আমি আপনার শান মানকে বাড়িয়ে দিয়েছি। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আপনি নবী হলেন রহমাতুল্লিল। তো এখানেও আলামিন, ওখানেও আলামিন, এখানে শুধু রব, এখানে হলো রহমত। এই যে অভূতপূর্ব আল্লাহ এবং নবীর সঙ্গে যে অভূতপূর্ব প্রেমের নিদর্শন, এই বিষয়গুলো আমাদের সমাজে যারা আছেন তারা এগুলো মানতে চায় না। তো এই ধাক্কা ধাক্কি আমাদের অনেক হয়েছে, এবার সংশোধনের প্রয়োজন আছে, আছে কিনা বলেন? আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা শুধুমাত্র ওয়াহাদানিয়াতের স্লোগান দিয়েন না, আপনারা রিসালাতের স্লোগানও দিয়েন। ওয়াহাদানিয়াতের স্লোগান এবং রিসালাতের স্লোগান। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো আল্লাহু আকবার, আর রিসালাতের স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ। তো এই জন্য তবে আপনারা আমাকে বিষয় দিয়েছেন, সুন্দর বিষয় দিয়েছেন, শান রিসালাত। এই শান রিসালাত আমার নবীর শান, আমি এই অধম এই মুখে কি বলবো? স্বয়ং রব যার শান মান বাড়াইছেন, কতটুকু বাড়াইছেন আমরা কি জানি? আরো যারা আমরা কি জানি? আমরা জানি না। এই জন্য আমরা যদি নবীর শান বলি আমাদের সম্মান বাড়বে, আমাদের সম্মান। আর আমরা যদি নবীর শানের বিরোধিতা করি তাইলে মনে রাখবেন আমরা হেয় প্রতিপন্ন হব। ইহকাল আমরা লাঞ্ছিত হব, আখিরাতও আমরা লাঞ্ছিত হব। এই জন্য আজকে যারা আমির ভান্ডার দরবার এসেছেন, এই দরবার দেখে যান, দেখতেছেন যে আমির ভান্ডার দরবার, কিন্তু এটা মদিনাওয়ালার প্রেম কালেকশন করার সেন্টার। কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য অলি আল্লাহর কাছে গেলে মদিনার খুশবু পাওয়া যায়, অলি আল্লাহদের কাছে গেলে মদিনাওয়ালার মহব্বত পাওয়া যায়। এই জন্য আল্লাহর অলিগণ এই দেশে এসেছেন, আল্লাহর অলিদের মাজারকে আমাদের সুরক্ষা দিতে হবে। কারণ অলি আল্লাহদের মাজারকে আমরা এইভাবে যেভাবে নিদর্শন করে রাখি, এটা হলো অলিদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, অলিদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা আমাদেরকে দিন শিখিয়েছেন, আপনারা আমাদেরকে মাযহাব শিখিয়েছেন, আপনারা আমাদেরকে হক শিখিয়েছেন, আপনারা আমাদেরকে নবী চিনিয়েছেন। এই জন্য হাজার বান্দাদের ভিড়ে আপনি একজন আল্লাহর বন্ধু। এই জন্য আমরা আপনাকে আলাদা করে সম্মান করে আপনার রওজাটাকে যেন আশেকরা জিয়ারত করতে পারে, জিয়ারতের সুব্যবস্থা করে দিয়ে রাখি। কথা বলেন ঠিক না বেঠে? তো এই সহজ সমীকরণটা আমাদের দেশের অনেকে বুঝতে চায় না। তবে কে বুঝলো আর কে বুঝলো আমি জানি না। তবে যারা